ফান্দে পড়িয়া বগা কান্দে রে, মানুষ বলে না ফান্দে পড়লে বগা কান্দে। ওই আব্বাসীর চেলা যে নাকি বাইতুল মোকাররম অর্থাৎ জাতীয় মসজিদের খতিবকে নিয়ে কটূক্তিমূলক কথা বলেছে, সোশ্যাল মিডিয়ায় সেটা ভাইরাল, তাকে আব্বাসী নিজেই কঠিনভাবে শায়েস্তা করতেছে রাস্তায় দাঁড়িয়ে, তাও লোকজনের সামনে। যে ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন, বগা ফান্দে পড়ে গেছে, এবার কানবে, চলুন ভিডিওটি দেখে আসি।
সে দুধটা কাইলা এদিকে কওয়া জিনিস? তুমি না ওসমানের মতো, আব্দুল লতিফের মতো ভক্তর বা দলিল দিয়ে তোমার কি এটা, তুমি বক্তব্যের ছাত্র যা করবে গালিগালাজ এটা তুমি করবা? চতুর্দিক থেকে ফোন আসতেছে, হুজুর যেন এটা দেখে, হুজুর কেন দেখে না, এই কাজ করছে। কি করে তুমি একটা মাসলাকের মুরব্বী না? আর আল্লাহর বিধান আছে, আল্লাহ তাআলা কোরআন কারীমে নির্দেশ করছেন যে মুশরিকদের ইলাহকে তোমরা গালি দিও না, মুশরিকদের যে মূর্তি ওগুলোর গালি দিও না। তখন মূর্খতা বশত ওরা আল্লাহ তাআলাকে গালি দিবে, বুঝলো না? একমাত্র অবলম্বন করতে হবে। তোমার এটা অনুচিত। তোমার যদি কিছু বলতেই হয় সেটা দালিলিক ও জ্ঞান ভিত্তিক হইতে হবে। তাহলে যে মাসলাক যার যা ইসলাম সবার আমাদের এই স্লোগানটা বাস্তবায়নের সমস্যা। হুজুর তো এরকম কুত্তা কাইলা করে নাই। দ্বিতীয় কথা হচ্ছে তুমি তো স্পর্শকাতর বিষয় আমার অনুভূতি নিয়ে নেবা, জিজ্ঞেস তো করবে একটা, বুঝলে? আর দলিল ভিত্তিক কথা কইতে তার জিগাইতে হয়।
এই হোক দর্শক মন্ডলী, আব্বাসী সাহেব তার খাদেমকে অর্থাৎ তার চেলারকে যেভাবে শায়েস্তা করতেছে রাস্তার উপর দাঁড়িয়ে, এর থেকে অপমানজনক আর কিছু হতে পারে না। যাই হোক, এখানে আসলে এতটুকু সীমাবদ্ধতা নাই, সে বড় একজন আলেমের শানে বেয়াদবি করেছে। অর্থাৎ তুই কোন পর্যায়ের আলেম, তুই কোন পর্যায়ের আলেম, কোন পর্যায়ের আলেমদেরকে নিয়ে বেয়াদবি করছিস, এটুকু একটু চিন্তা কর। এর শায়েস্তা এবং এর শাস্তি তোর আরো কঠিন দেওয়া উচিত এবং কঠিনতম হওয়া উচিত। আপনারা কি বলেন? যদি আপনারা এর শাস্তি আরো কঠিনতম চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এ যে বাইতুল মোকাররমের খতিবকে নিয়ে যে বাজে মন্তব্য করেছে, এটা নিয়ে অনেক আলেমরা প্রতিবাদ করার কারণে সেই আলেমদেরকে নিয়েও অনেক বাজে মন্তব্য করেছে সে, যে মন্তব্যগুলো আসলে একেবারে কি বলবো, মানে মুখে আনার মতো নাই। সে বলে একজন আলেম, তার মুখে এমন কথা শোভা পায়, এটা বোঝা যায় না যে সে সঠিক আলেম। অর্থাৎ শুধু এলেমই আছে কিন্তু জাহেল, মূর্খ। কিন্তু আসলে এখানে কিছু বলার নাই। তার কথাটা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। এখন আপনাদের মন্তব্য কি? আসলে কি খতিব মোকাররমের খতিবকে নিয়ে এই যে কথা বলেছে, এটা কি ঠিক করেছে, বা এদের বেয়াদবি করেছে কিনা, বা এর আরো শাস্তি হওয়া উচিত কিনা, বা আরো শাস্তির যোগ্য কিনা, এ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।